আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? তো আজকে আপনাদের আমি একটা টপিক নিয়ে কথা বলতে আসছি, সেটা হলো Happy Men's Day, ঠিক আছে? তো এই জিনিসটা নিয়ে এটা হলো আমাদের ওয়েস্টার্নদের থেকে একটা রিচুয়াল যেটা আমাদের কাছে আসছে। রিচুয়াল মানে কি? রিচুয়াল মানে তো বোঝেন, তাই না? রিচুয়াল মানে যে কোনো একটা জিনিস যখন আমরা এটা ফলো করি বা করার চেষ্টা করি, যেমন আমাদের অনেকগুলো টার্মস, তাই না? Valentine's Day, Women's Day, Men's Day. তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ম্যানস ডে নিয়ে একটু মানে একটু পিছনের হিস্টোরি জানা যাক, এটা আসলে দরকারটা কি বা কেন আসছে, কই থেকে আসছে, তাই না? মানে মনের মধ্যে তো আসে। আহ, তো সেটা বলার আগে আমি এটাও বলি যে যেমন আমাদের ম্যানস ডে, তুমি যদি বিভিন্ন ধরনের পডকাস্ট দেখো বা বিভিন্ন ধরনের মানুষের যদি স্পিকারদের কথা শোনো, বা অনেকেই ধরো অনেক ধরনের কথা বা মেসেজ ডেলিভার করে যে আচ্ছা যে কেউ এরকম ধরো দুই পার্টি আছে, কেউ বলে যে আহ, মানুষ কখনো মানে ছেলে মানুষের এত কান্না করার কিছু নাই, সবসময় স্ট্রং থাকতে হবে, তুমি যদি নরম হও তাহলে তোমাকে কেউ পাত্তা দিবে না, ঠিক আছে, আহ তোমার লাইফ মিজারেবল হবে, ঠিক আছে, তোমার ফাইনালি তুমি সবসময় ডিপ্রেশনে থাকবা। আবার হলো আহ, কেউ বলে যে যেটাকে তোমরা বলো সিগমা মেল, তাই না? আর ধরো আবার কেউ বলে যে না, অনেক সময় উইক হও দরকার, ঠিক আছে, একটু নরম হলে চললেই বা কি হবে, বা একটু কান্নাকাটি করাই যায়। সো এখানে একটা কন্ট্রাডিক্টরি মেসেজ, তাই না? আমরা জিনিসটা একটু ডিপে যাওয়ার ট্রাই করব, ঠিক আছে? আহ, ভিডিওটা বেশি বড় হবে না, আহ, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আমি ডিটেইলে আলোচনা করার ট্রাই করব। তো ব্যাপারটা হলো যে আমরা এই জিনিসটারই আজকে একটা কনক্লুশনে যাব যে আসলে কি করব, মানুষ পোলা মানুষ কান্দে না কান্দবে না, পোলা মানুষ শক্ত হবে না হবে না, পোলা মানুষ কখন কি করবে, আরে কর্মুটা কি, মোরা কর্মু কি, ঠিক আছে, একটা কোশ্চেন আসে না? সো খুব কনফিউশন, ঠিক আছে, মানে ইন্টারনেট আমাদের খুব কনফিউজ করে, কোনো সলিউশন তো দেয়ই না, কনফিউজড আরও বেশি করে, যার কারণে তোমরা রং মেসেজ পাও। তো আমরা সেটা লাস্টে যাব ভিডিওতে। তো যাওয়ার আগে আমি একটু ইন্ট্রোডাকশন পার্টে যাই, আসলে ম্যানস ডে আসছে কোথা থেকে। তো এটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো ডাক্তার টিলা কসিং, ইনি হলো একজন টোবাকোর প্রফেসর ছিল। তো তিনি আর কি তার বাবার জন্মদিন ছিল নাইনটিন নভেম্বর, তো উনিশশো নিরানব্বই সাল থেকে ওই জন্য আর কি ম্যানস ডেটা আনছে। কথা বুঝে গেছে তো? তুমি কারো জন্মদিনে আর কি ম্যানস ডে সেলিব্রেট করতেছো। সো একটা ফ্যাক্ট যে তুমি করবা কিনা এটা একটা তোমার উপর ডিপেন্ড করে। আর তারপরে কথা আমি পরে আবার আমি আরও জানার চেষ্টা করলাম যে আসলে এটা দরকারটা কি। তো এখানে বলা হলো যে ম্যানদেরও রাইট আছে, ম্যানরাদেরও সিম্প্যাথি দেখানো দরকার। তারপরে আহ, আরও আরও বিভিন্ন ধরনের কথা দেখলাম যে ম্যানদের সাথে মাঝে মাঝে অপারেশন হয়, ঠিক আছে, এইটা হয় সেইটা হয়। সো এরকম আর কি অনেক কথাবার্তা আর কি মানে আমি দেখলাম আর কি, যে ঠিক আছে, আচ্ছা। সো ব্যাপারটা হলো যে কি, ম্যানরা ডিপ্রেশনে যায়, ম্যানরা সুসাইড করে। সো এই সকল জিনিসকে আটকানোর জন্যই আমরা এই দিন বিভিন্ন আশিটারও নাকি বিভিন্ন দেশে এটা সেলিব্রেট করা হয়, ম্যানদেরকে একটু মানে কনফিডেন্স দেওয়ার জন্য বা মোটিভেট করার জন্য, এটাই আর কি মেইন সোল পারপোজ। আচ্ছা, সো এখানে তোমাদের মনে অনেকগুলো কোশ্চেন আসতে পারে যে আসলে ভাই প্রথম কথায় প্রবলেমগুলো আসলে দাঁড়াচ্ছে কেন, ছেলেরা আমরা কেন সুসাইড করি বা ডিপ্রেশন করি। যেমন সেটা হচ্ছে ধরো পাবলিক এক্সামের কথা, ধরো তোমার লাইফের ধরো হোল মোটোই হয়ে গেছে পাবলিক এ চান্স পেতে হবে। কেন চান্স পেতে হবে, ওয়াই? এটার যদি কারণ খুঁজো তাহলে হয়তো বা মানুষই আসবে, তাই না? হয়তো মা বাবাকে খুশি করতে হবে, বন্ধু বান্ধবকে খুশি করতে হবে, আ কারো হয়তোবা গার্লফ্রেন্ড হইতে পারে, কেউ হয়তোবা জামাই বউ থাকতে পারে। আমার সব খুশি করতে হবে, মেইন কথা হলো এটা। তো আমি যদি তোমাকে জিজ্ঞেস করি ওরা যে কখনো খুশি হবে? তো তুমি কি বলবা? না ভাই, ওরা কোনোদিন খুশি হবে না। তো তুমি কেন খুশি করতেছো? তো the fact হলো যে দেখো, আমরা যে মানুষরা বা আমরা হিউম্যানরা, আমাদের পুরা লাইফটা লিড করার জন্য একটা ম্যানুস্ক্রিপ্ট আছে, একটা ম্যানুয়াল আছে। ধরো ধরো আমার এখানে একটা ফোন, তাই না? ছোটবেলায় এটা ধরো আমার খুব প্রিয় ফোন একটা। তো এখন এই ফোনটাই চালাই, এটা শুধু ভিডিও করার জন্য। তো ধরো যখন ফোন তখন আমাদের দেয়, তাই না? তখন ধরো ফোনের তো একটা ম্যানুয়াল থাকে, তাই না? এটা আমরা বিভিন্ন জায়গা থেকে শিখি, বিভিন্ন ফিচার টিচার দেখি, তারপর আমরা ফোনটা আর কি পারফেক্ট একটা ইউজ করতে পারি। সো আমরা হিউম্যানরা, আমাদেরকেও তো অবশ্যই কেউ না কেউ বানাইছে, ঠিক আছে? মানে গড আছে নাকি নাই, ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্সিস্ট করে নাকি করে না, এটা একটা ডিফারেন্ট চাইলে টপিকের ডিসকাশন হতে পারে, সেটা আমি আজকে এখানে করব না। বাট the fact যেটা আমি বলা ট্রাই করতেছি, for the sake of the conversation, আমরা সবাই এটা বিশ্বাস করি যে স্রষ্টা আছে, এক একজন এক এক ফর্মে এটাকে আমরা ওরশিপ করি, তাই না? এখন ওরশিপ অর্থটা একটু বুঝতে হবে। ওরশিপ মানে কি? তুমি কারোর সামনে নিজেকে পুরা ডিভোট করতেছো, ঠিক আছে, পুরা আত্মনিয়োগ করতেছো। তো এখন আমরা মুসলিম ভাই বোনরা সবাই বলবে যে আমরা তো সবাই আল্লাহকেই ওরশিপ করি, কি বলে এটা পাগল নাকি? সো ব্যাপারটা আসলে এমন না, ঠিক আছে? আমাদের পবিত্র আল কোরআনে একটা খুব সুন্দর কথা আছে যে আমরা কিতাবের কিছু অংশ গ্রহণ করলাম আর কিতাবের কিছু অংশ গ্রহণ করলাম না। এটা নিয়ে আমি কালকে রায়ানের সাথে ডিবেট করতেছিলাম, ঠিক আছে? তো ফ্যাক্টরটা হলো যে দেখো, আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাস্ট সালাত পড়া পর্যন্তই বা নামাজ, হজ, যাকাত এই পর্যন্তই কিন্তু জিনিসটাকে রাখেনি। এটা কিন্তু আমাদের ফুল একটা লাইফস্টাইল। তুমি তোমার মা বাবার সাথে তোমার কি রোল আছে, ফ্রেন্ডের সাথে কিভাবে বিহেভিয়ার করবা, বিজনেস কিভাবে গ্রো করাবা, সব জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা পার্টিকুলার সেটস অফ রুলস দিছে, ঠিক আছে? একটা রুলস দেওয়া হয়েছে, সেই রুলস অনুযায়ী কিন্তু আমাদেরকে ফলো করতে বলছে। যেমন আমি তোমাকে বলি, আমি জাস্ট একটা ছোট টপিক উঠাবো যে আমরা কেন ছেলেরা কেন ডিপ্রেশনে থাকি। ডিপ্রেশনে থাকার একটা মাত্র কারণ থাকে, ধরো তুমি ডিপ্রেশনে কেন থাকো, যে মা বাবাকে খুশি করতে হয়। মা বাবা কি আদৌ কোনোদিন খুশি হবে? ধরো তুমি পাবলিকে চান্স পেলা, বলবে কি তুই এই সাবজেক্ট পাস নাই কেন? ধরো সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর চান্স পেলা, বললো যে কিরে তুই জাহাঙ্গীরনগর সিএসসি পাস নাই কেন, তুই ফিজিক্স নিয়ে কেন পড়াশোনা করিস, বলতেছে সেটা হচ্ছে। তারপর ধরো বলবে যে আচ্ছা ঠিক আছে, ধরো তুমি সিএসসি তো চান্স পেলা, বলবে তোর সিজি কত, আচ্ছা ঠিক আছে এটাও ধরো হইলো। তা বলবে কি তোর বন্ধু তো আহ দেখ বাইরে স্কলারশিপ নিয়ে চলে গেছে, তুই এখানে কি করতেছিস, আচ্ছা ঠিক আছে ধরো ওইটাও হইলো। তারপর বলবে যে তোর ইনকাম কত, দাও ওইটাও হইলো। মানে it's a never ending loop. মানে তোমার আশেপাশে যে মানুষরা, এদেরকে আমরা খুশি করার ট্রাই করি। খেয়াল করো, আমরা যখন কাউকে ফলো করি বা কাউকে খুশি করার ট্রাই করি, আমরা কিন্তু তাকে ওরশিপই করাই বলতেছি। এখন তোমরা এটাতে ট্রিগার হয়ে যাবা, আমরা কোনো মানুষকে ওরশিপ করি নাকি? ভাই ওরশিপ মানে it's not like ritual. আমরা বুঝি কি ওরশিপ মানে হলো একটা রিচুয়াল ফলো করতে হবে, ঠিক আছে, সেজদা দিতে হবে তাকে। ব্যাপারটা আসলে এমন না। ওরশিপ মানে হলো আমরা যদি তার কথাও শুনি এবং তাকে যদি ফলো করারও চেষ্টা করি, সেটাও কিন্তু ওরশিপ। আমি যদি তার রুলস রেগুলেশন মানি, সেটাও কিন্তু ওরশিপ। এবং এটা আমি বলতেছি না, এটা আমাদের মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু বলতেছে, তার সামনে একটা লোক আসছিল, আহ, তিনি হলো আহ, অনেক গোল্ডের চেন পরেছিল। তো তখন তাকে বলছে যে তুমি কেন তাদের আহ, ইবাদত করতেছো? তো তখন তিনি আবার রিপ্লাই বলছিল যে না, আপনি কি বলতেছেন, আমি তো তাদের ইবাদত করি না। তো তখন তিনি বলল যে তারা যেটা বলে না, তুমি সেটা বলো কেন না, তারা যেটা বলে হ্যাঁ, তুমি সেটা বলো হ্যাঁ, তাহলে এটা কি ইবাদত করা হচ্ছে না? সো কথাটার মেইন মোটোটা কি, আমি এতক্ষণ ধরে কি বোঝানোর চেষ্টা করলাম, যে সেটা হলো যে আমাদের ওয়েস্টার্নরা বিভিন্ন জিনিস আমাদের উপর ইম্পোজ করছে। মানে ধরো তোমার সেটাকে আমি বলবো যে স্পেশালি কালচারালি ভাবে দেখো, কালচারালি বিভিন্ন ফেস্টিভ আছে, ম্যানস ডে, উমেন্স ডে, এই ডে সেই ডে। সো আমরা যখন দেখি কেউ আমাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে বা আমাদের উপর কেয়ার দেখাচ্ছে, তখন আমরা বাই ডিফল্ট তাদের কথা শুনি বা তাদের অনুযায়ী কাজ করি। যেমন সকালবেলা উঠে তুমি বিভিন্ন ফেসবুকে রিল দেখা থেকে শুরু করে মুভি দেখা থেকে শুরু করে নামাজ পড়া হয়েছে, পড়া কিন্তু হয়নি। আমি জাস্ট একটা পয়েন্ট অফ ভিউ বললাম। ফ্রেন্ডের সাথে খারাপ ব্যবহার করা, মার সাথে খারাপ ব্যবহার করা, কাজ ঠিক সময় না করা, অথচ এগুলা নিয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা প্রপার ম্যানুস্ক্রিপ্ট দিছে, প্রপার একটা ওয়ার্ক আমাদেরকে মানে ওয়ার্ক স্ট্রাকচার দেওয়া হয়েছে, তুমি কিভাবে করবা, তুমি কি না করবা। এখন আমাকে একটা কথা বলো, ধরো আমি একটা ফোন বানাইছি, এটা আমি ক্রিয়েটর এই ফোনটার, তো এই ফোনটার বেস্ট ইউজ কিভাবে করতে পারি তা আমিই জানবো। তো সেম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে বানায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো সবচেয়ে ভালোভাবে জানবে যে তার সৃষ্টির শ্রেষ্ঠ জীবরা কিভাবে চললে তার জন্য বেস্ট হবে, নাকি অন্য কেউ জানবে? একটু লজিক্যালি চিন্তা করো, অন্য কেউ জানবে না। তো ভাই কি বলতে চাচ্ছেন যে আমরা কিভাবে ডিপ্রেশন আর সুসাইড এগুলো কাটাইতে পারি? খুবই সিম্পল কথা। কোরআন কি একটা পুরা ম্যানুস্ক্রিপ্ট না? হাদিস কি আমাদেরকে ওই জিনিসটা কি ব্রিফলি আমাদেরকে বলে দিছে না? তো সেই জিনিসগুলো নিয়ে একটু পড়ার চেষ্টা করা, একটু জানার, মানে জানাটা উচিত যে আমাদের আসলে লাইফের পারপোজটা কি। আমাদের লাইফের পারপোজটা হলো যে আল্লাহ আমাদেরকে যে স্ট্রাকচার দিছে সেই স্ট্রাকচার অনুযায়ী আমরা চলাফেরা করব, চলাফেরা করে তার সন্তুষ্টিতে আমরা সব কাজ করব। টাকা কামানো, মা বাবাকে খুশি করা, এটাও কিন্তু আল্লাহ বলছে, বাট এটা পার্ট অফ লাইফ। যখন কোনো কিছু পার্ট অফ লাইফ হয় তখন সেটা ডিপ্রেশনের কারণ হয় না। ধরো তুমি পড়াশোনা করলা, তুমি কি বলতে পারো তুমি পাবলিকে চান্স পাবা? না। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে যে না, তুমি কষ্ট করো, তুমি চেষ্টা করো, রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ। তখন তোমার মাথায় ক্লিয়ার গোল থাকবে যে না, আমি আমার হাতে আছে চেষ্টা, যদি না হয় তাও আলহামদুলিল্লাহ, যদি পাই তাও আলহামদুলিল্লাহ। যখন তুমি এটা জানবা যে আল্লাহ এবং উনি একমাত্র যে আমার লাইফের সবকিছু কন্ট্রোল করতেছে এবং তার কথা ব্যতীত, তার ওয়ার্ক প্রণালী ব্যতীত আমি অন্য কোনো কিছু ফলো করবো না, তখন তোমাকে কিভাবে কোনো ডিপ্রেশন হিট করতে পারে আমি আসলে এটা বুঝি না। সো the fact হলো যখন তুমি বিভিন্ন মানুষের ওপিনিয়ন একসেপ্ট করতে যাও, হ্যাঁ তুমিও ভালো বলছো, তুমিও ভালো বলছো, তুমিও ঠিক বলছো, তুমিও ঠিক বলছো, তখন আমরা কনফিউশনের মধ্যে পড়ি। সো আমি তোমাদেরকে এটা বারবার একটা জিনিস মানে রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করতেছি যে এই ম্যানস ডে বলে আসলে কোনো কিছু নাই, তুমি কারো বাবার জন্মদিন পালন করতেছো, এটা কোনো সেন্স মেক করে, কোনো সেন্স মেক করে না। সো the fact হলো যে আপনাকে প্রতিদিন এটা একটা ইন্ডিভিজুয়াল হিসেবে আমাদের ম্যানদেরকে কি হতে হবে, ইমপ্রুভ করতে হবে, তাই না? যেমন আমাদের তুমি যদি চোদ্দশো বছর আগে যাও, বিভিন্ন সাহাবীরা যখন যুদ্ধ করছিল, তাই না? তারা কোথায় বীরত্ব দেখাইছে, কোথায় ডাউন হয়েছে, কোথায় হামলি কথা বলছে, কোথায় ভয়েস রেজ করতে হয়েছে, এটা টোটাল একটা হিস্টোরি আছে, টোটাল একটা ম্যানুস্ক্রিপ্ট আছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবশ্যই রহমত তো তাদের উপর ছিল, তাই না? তো তারাই তো আমাদেরকে বেস্ট পাথটা দেখাতে পারবে। সো এই জিনিসটাকে কনফিউজ করে ফেলো না। আমরা বিভিন্ন আইডল, বিভিন্ন মডেল, তুমি মানে বিভিন্ন আইডলকে আমরা ফলো করতে চাই। সো আইডলকে ফলো করা মানে বেসিক্যালি তুমি ওরশিপই করতেছো, ঠিক আছে? আস্তাগফিরুল্লাহ, বাট this is true. আমি বারবার বলতেছি ওরশিপ মানে কোনো রিচুয়াল ফ্যাক্টর না। ওরশিপ মানে তুমি যদি কাউকে ফলো করো, তার কথা মতো যদি তুমি চলো, সে যেটা খারাপ বলবে সেটা খারাপ, সে যেটা হ্যাঁ বলবে সেটা হ্যাঁ। বাট ফ্যাক্টরটা এমন না, এটা ডিসাইড করার মালিক হলো আল্লাহ। সো the fact হলো, নেক্সট টাইম যখন কেউ তোমাকে কোনো কিছু বলে বা কেউ তোমাকে কিছু দেয়, সেটা নেওয়ার আগে সেটা নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? বলতেছে বলুক, তুমি জাস্ট ফলো করবা কোরআনকে, আচ্ছা ঠিক আছে, এটাই আমাদের ফুল লাইফ অফ স্ট্রাকচার, ঠিক আছে? তো ভিডিওর সামারি বুঝতে পারছো? তো ভিডিওর সামারি হলো যে ভাই আমাদের ডিপ্রেশন, এনজাইটি এগুলো কেন কাজ করে? কারণ আপনার লাইফের পারপোজটা ক্লিয়ার না। আপনার লাইফের পারপোজ কি হওয়া উচিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে চলতে বলছে আমরা সেভাবে চলবো, এবং আমরা এই দুনিয়াতেও ইনশাআল্লাহ বেস্টটা দেবো এবং আখিরাতেও ইনশাআল্লাহ আমরা আল্লাহকে জবাবদিহিতা করতে পারবো যে আল্লাহ তুমি আমাকে যে টাইমটা দিছিলে সেই টাইমটা আমি যতটুকু পারছি বেস্ট ইউটিলাইজ করার ট্রাই করছি। আশা রাখি আমার ভিডিওর মোরালটা বুঝতে পারছে। সো ভিডিওর ওয়ান অ্যান্ড অনলি মোরালটা হলো প্রতিদিন একটু কোরআনকে নিয়ে জানার ট্রাই করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার লাইফে যে ডিপ্রেশন, এনজাইটি, বিভিন্ন লাইফের যে প্রবলেম, সেটা আপনি আল্লাহর কাছ থেকে ডিরেক্ট গাইডেন্স পাবেন রাদার দেন মানুষের কাছ থেকে। কারণ মানুষের কাছ থেকে নিতে গেলে এক একজন এক একটা ওপিনিয়ন দিবে। মানুষ কি তার মানুষ সম্পর্কে বেটার বলতে পারবে নাকি আল্লাহ বলতে পারবে? Common sense, it's just a simple common sense, ঠিক আছে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমাদের সেই হেদায়েতটা দিক, এই আশাই করি। এবং আপনারা যারা বিভিন্ন কোনো ধরনের যদি কোনো প্রবলেমে ভুগতেছেন হয়তোবা, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সঠিক রাস্তা দেখান। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।